নমস্কার বন্ধুরা, দেখুন এই যে এই টাইপের কলসগুলো বাড়িতে আপনারা ব্যবহার করার সময় এরকম টুবড়ে যায়, সেটা কিভাবে ঠিক করবেন? কলসটা নিচে তো টুবড়েছে, এই দেখুন, আর এই কিনারাটাও দেখুন বসে গেছে। কিনারাটা ঠিক করার জন্য কাঠের টেবিলের ধারে এভাবে রাখবেন, একে আস্তে আস্তে চাপন দিবেন, চাপন দিলে কিন্তু এটা সোজা হয়ে যাবে। যেহেতু কিনারাটা হয়ে গেল, এবার ভিতর দিকে যদি তুবড়ে যায় কীভাবে করবেন? এরকম একটা লোহার রেঞ্জ নেবেন, জোরে বাড়ি মারবেন না, এভাবে খুব জোরে বাড়ি মারবেন না। কীভাবে করবেন? রেঞ্জটা দিয়ে প্রেসার দিয়ে ঠেলতে হবে ভিতর দিকে, দেখুন এইভাবে ঠেলে ঠেলে উঠাতে হবে। যখন উঠে যাবে মোটামুটি তখন এই রেঞ্জটাকে চেপে চেপে ঘষতে হবে ওখানে। দেখুন আমি এদিক ওদিক করে ঘষেছি, ওই জায়গাটায় ঘষলেই জায়গাটা সমতল হয়ে যাবে। আর যদি হালকা বাড়ি মারার দরকার পড়ে মারতে পারেন, কিন্তু বাড়ি মারার পরে বাইরের দিকে চেড়ে যেতে পারে, তখন এইভাবে সমতল লোহার জিনিস দিয়ে এভাবে বসাবেন আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে সমান হয়ে যাবে একদম। দেখুন পুরো সমতল হয়ে গেল, দেখুন কোথাও কিন্তু আর টুকরানো নেই। এইভাবে এগুলো আপনারা করে নিতে পারবেন খুব সহজেই, তবে জোরে বাড়ি মারবেন না, আস্তে আস্তে করে কাজটা করবেন। এইভাবে এগুলো করা যায়। এবার বাড়ি মেরে সোজা করবেন না, প্রেসার দিয়ে করবেন, তাহলে ঠিক হবে। আর যদি বাড়ি মেরে বাড়ি মারতে হয়, বাড়ি মারার পরে যদি বাইরের দিকে চেড়ে যায়, তাহলে এইভাবে একটু এরকম সমান জিনিস দিয়ে এভাবে মেরে দিবেন, তাহলে সমান হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।